দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার পাররামরামপুর ইউনিয়নের একেবারেই ভারতের সীমান্তবর্তী একটি জায়গা। নিশ্চয়ই আপনারা জানেন এটি হচ্ছে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই এর স্মৃতি বিজড়িত পুণ্যভূমি। এই জায়গাটি আসলে কেন এত প্রসিদ্ধ বা পবিত্রতম সাধারণ মানুষদের মাঝে, সেটার যদি সামান্য একটু ইতিহাস আপনাদের বলি, সেটা হচ্ছে যে আমরা জানি যে বাংলাদেশে তিনশো ষাট জন আউলিয়া দিন ইসলাম প্রচারের জন্য ইয়েমেন থেকে বাংলাদেশে প্রবেশ করেছিলেন। তৎকালীন যদিও বাংলাদেশ এবং ভারতের কোনো ধরনের বিভক্ততা ছিল না, পুরো ভারতবর্ষ মিলে একই ছিল। সেই তৎকালীন সময়ে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই এই যে ভারতের মাহেন্দ্রগঞ্জ এবং মেঘালয়ের যে সীমান্ত, এই জায়গাটিতে এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি দিন ইসলাম প্রচার করতেন। তো দিন ইসলাম প্রচারের ক্ষেত্রে তিনি কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় গমন করেছিলেন, যে কারণে বাংলাদেশের শুধুমাত্র এই ডিগ্রির চর অর্থাৎ দেওয়ানগঞ্জের পারামরামপুরই নয়, জামালপুরের দুরমুটেও রয়েছে তার মাজার এবং বগুড়াতেও আর বেশ কিছু অঞ্চলে তার মাজার রয়েছে। তো এই মাজারগুলো মূলত কেন জায়গায় জায়গায়, এর কারণটা হচ্ছে যে দিন ইসলাম প্রচারের জন্য হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই তৎকালীন সময়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা গমনাগমন করেছিলেন। তাদের সেই জায়গাতে যাওয়ার কারণে কেন্দ্র করে এক একটি মাজার স্থাপন করা হয়েছে। সর্বশেষ যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটির মূল মাজারটি হচ্ছে ভারতের মেঘালয়ের ঠিক এই সীমান্তে হচ্ছে তার আসল রওজা মুবারক। আর বাকি বিভিন্ন জায়গাতে তিনি আশ্রয় নিয়েছেন। কোনো কোনো জায়গায় বলা আছে যে তিনি ইবাদতে মশগুল ছিলেন, দিন ইসলাম প্রচারে অনেক সময় ক্লান্ত হতেন, তখন তিনি এই জায়গাগুলো বিশ্রাম নিতেন এবং দিন ইসলাম প্রচারের জন্য যে কার্যক্রমগুলো এই এই জায়গাগুলো থেকে তিনি প্রচার করতেন, যে কারণে ওই ওই জায়গাগুলো তাদের ভক্তরা সেটাকে সবচেয়ে পবিত্রতম এবং শ্রদ্ধার জায়গা বলে মনে করেন। তো আসলে জামালপুরের দেওয়ানগঞ্জের পাররামরামপুর ইউনিয়নে ভারতের মেঘালয় সীমান্তের যে এই ডিগ্রিচর মাজারটি, এই মাজারটি যদিও হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই এর স্মৃতি বিজড়িত পুণ্যভূমি, কিন্তু এই জায়গাটাতে অনেকেই আসেন, কেউ বা বিনোদনের জন্য, কেউ বা হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইয়ের কবর জিয়ারতের জন্য, কেউ বা বিশেষ প্রার্থনার জন্য আসে, আবার অনেকে আসেন তাদের মনোবাসনা পূরণ করবার জন্য। তবে এই জায়গাটিতে সবচেয়ে বেশি যারা আসেন তারা হচ্ছে যে অনেকেই মান্যত করেন, অর্থাৎ যারা শাহ কামাল বাবার ভক্ত রয়েছেন তারা তাদের পারিবারিক সাংসারিক জীবনের বিভিন্ন ধরনের আশা বা মান্যত যেটাকে বলে সেটা তারা করেন। সেই প্রার্থনাটা পূরণ হবার জন্য, পূরণ হবার পরে কিংবা আগে তারা এখানে এসে খিচুড়ি করেন। এখানে সবচেয়ে বেশি প্রাধান্য যে খাবারটি সেটা হচ্ছে খিচুড়ি। পরিবার পরিজনদেরকে নিয়ে এসে তারা এখানে খিচুড়ি রান্না করে। যেহেতু এখানে পর্যাপ্ত রান্নাবান্নার জায়গা নেই, যে কারণে বাড়ি থেকেই তারা এই পেঁয়াজ মরিচ মশলা সেগুলো রেডি করেই নিয়ে এসে রান্নার জন্য এবং সবাই এখানেই রান্নার জন্য প্রস্তুতি নেন। তো সবচেয়ে এখানে খিচুড়িটাই প্রাধান্য, খিচুড়ি ছাড়া অন্য কোনো আইটেম এখানে পাওয়া যায় না। ম্যাক্সিমামই এখানে খিচুড়ি রান্না করে। আর এই খিচুড়ি রান্না করার পর প্রথমে তারা এর কিছু অংশ এখানে যারা ফকির মিসকিন, যারা পাগল ভক্ত আছেন, যাদের ওয়ারিশ নাই, এই ওয়ারিশবিহীন মানুষগুলো তাদেরকেই প্রথমে খাওয়ান। তারপর পরিবার পরিজনদেরকে নিয়ে এবং বন্ধু বান্ধবদেরকে নিয়ে একসাথে খান। পরিবারের সাথে খাওয়ার এই মজাটা অন্য রকমের। তবে এই মাজারটি সপ্তাহের দুদিন চলে, বৃহস্পতিবার এবং রবিবার। বিশেষ এই দুই দিনেই মূলত মাজারের বিশেষ আয়োজন চলে, বাকি সপ্তাহে বন্ধ থাকেন। তো এই সপ্তাহে দুই দিন প্রচণ্ড লোকের ভিড় দেখা যায়। তবে সবচেয়ে বেশি ভিড় লক্ষ্য করা যায় ঈদ উপলক্ষে অথবা পহেলা বৈশাখ এবং হচ্ছে বিজয় দিবস ছাব্বিশে মার্চ, অর্থাৎ বাংলাদেশের যে রাষ্ট্রীয় সরকারি বা বিভিন্ন ধরনের প্রাতিষ্ঠানিক যে সরকারি ছুটি বা বিশেষ দিবসগুলো, সেগুলোতে এখানে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। সবচেয়ে বেশি ভিড় লক্ষ্য করা যায় ঈদের তৃতীয় তৃতীয় দিন, যদি সেগুলো মাজারের দিন হয় তাহলে সেখানে পর্যাপ্ত মানুষের ভিড় লক্ষ্য করা যায়। কারণ দূর দূরান্ত থেকে কর্মজীবী মানুষ তাদের পরিবারের মাঝে ঈদ আনন্দ ভাগাভাগি করে। এই যে একটা কর্মব্যস্ত জীবন থেকে এসে একটা ছুটি, এই সুযোগে মাজারে এসে অনেকেই ভিড় জমায়। তবে এখানে যারা মান্যত করতে আসেন তাদের চেয়ে যারা উপভোগ করেন অর্থাৎ দর্শনার্থী, তাদের ভিড়ই সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। প্রতি ঈদে বা বিশেষ দিবসগুলোর মধ্যে এই মাজারে একেবারেই বৈশাখী মেলার মতো বিভিন্ন ধরনের দোকানি যে পসরা সাজিয়ে বসেন, খেলনা আইটেম থেকে শুরু করে গৃহসজ্জার নানা রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়। একেবারে আশেপাশের পরিবেশ দেখে বলাই যায় যে কোনো কোনো একটা বৈশাখী মেলার হয়তো বা আয়োজন। আর সেই সাথে এখানে শিশুদের এবং বিভিন্ন বয়সের বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা এখানে রয়েছে। এছাড়া রয়েছে মুখরুচিকর নানা রকমের খাবার এখানে রয়েছে, অর্থাৎ মাজারের যে প্রধান খাবার খিচুড়ি, এছাড়াও বিভিন্ন দোকানই রয়েছে যেখানে ইচ্ছে করলেই তারা তাদের মুখরুচিকর পছন্দের খাবারগুলো খেতে পারেন। এবং সেই সাথে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদেরকে নিয়ে আড্ডা দেওয়ার এক অসাধারণ জায়গা। আর এখানে সবচেয়ে বেশি উঠতি বয়সীর তরুণ ছেলেরাই এখানে বেশি আসেন। তারা অনেকেই গানে উল্লাসে মেতে ওঠেন, অনেকে অনেক রকমের ভান্ডারি গান কিংবা মনের আনন্দে রোমান্টিক গানগুলো গেয়ে থাকেন। গানের সুর ছন্দে আনন্দে উচ্ছ্বাসে সবাই একাগ্রতা প্রকাশ করে এক উৎসব মুখর পরিবেশ বজায় রাখেন এই পুরো মাজারে।
আর বিশেষ করে এই মাজারে বেশ কিছু ধরনের মানুষ আছে, যেমন যারা ভক্ত, খুবই বেশি ভক্ত, তারা পাগল বেশি এখানে বছরের পর বছর তারা এখানে আছেন, যদিও তাদের কোনো ওয়ারিশ নেই, তারা এখানেই ঘুমান, এখানেই খান এবং এখানেই তারা বড় হয়ে আসছেন। আর অনেকে আছেন সাময়িক সময়ের জন্য কিছুটা বিনোদন নেবার জন্য। আর সবচেয়ে বড় কথা, খিচুড়ি রান্না করে পরিবার পরিজনদেরকে নিয়ে একসাথে খাওয়ার এই মজাটাই অন্যরকমের। সবাই একসাথে বসে এই যে খিচুড়ি নিচ্ছেন, খাচ্ছেন এবং বিলিয়ে দিচ্ছে সবার মধ্যে, এটা সত্যি অন্যরকমের একটা অনুভূতির।
জি, আমি এখানে নতুন আসছি আজকে, এই এলাকার জামাই। তো আমার খুবই ভালো লাগছে মানুষজনকে দেখে। সবচেয়ে এখানে ভালো লাগছে যে মানুষ, প্রচুর পরিমাণ মানুষ, ছাগল মুরগি যে যেমন পাচ্ছে ওইভাবে মানচিত্র হিসাবে এখানে নিয়ে এসে রান্না বান্না নিজেরা কাটা ধোয়া, নিজেদের লোকজনকে নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া শেষ, এটাই।
কি দিছো এটাই? কি কি দিছো কও?
হলুদ, মরিচ, মশলা, তেল, পেঁয়াজ, রসুন, আদা।
কি কি রান কি আন্দা হবো এটা?
এটা খিচুড়ি রান্ধবো।
আচ্ছা,
নত নেই কারোর জন্য, মাননের হাউস করে আনছে খাওয়ার জন্য। ওই যে ভাস্তি আছে, ভাস্তি জামাই আছে, ছেলের বউ আছে, ভাস্তি আছে।
আমরা বাজার থেকে আইছি,
ও কি কি রান্না রান্না বান্না কি হলো?
রান্না করছি আপনার ইয়ে আনছিলাম আর কি, খাসি মানছি আমার বড় ঘরের মেয়ের নাতি বারো হুম আল্লাহ পূরণ করছে।
আচ্ছা, কি আশা কি মানসিন কি ছিল? আল্লাহ পূরণ করছে। কারা কারা আসছে?
আইসে অনেক লোক আইসে, আর একশো লোকের মতো আর কি।
কই আইছেন?
এটা শাহকালাম বাজের মাজারে আইছি, মাজারে সেনে সেনে সালাদ করছি, পোলাবানের জন্য সেনে সালাদ করছি।
কেন আসছেন?
যাই হোক, পোলাবানের অসুখ বিসুখ হইলে বাড়াই, হ্যাঁ, এটা মানসিক করি আমরা, এটা মনে করেন শাহকালাম বাজি মাফ করে দেয়।
তো বছর শেষে ঈদ উপলক্ষে কিংবা বিশেষ আয়োজনে আপনারা চাইলেই এই মাজারে আসতে পারেন। একটু কর্মব্যস্ত জীবনে ফাঁকা পাইলে এখানে আসলে সত্যি আপনার অন্যরকমের ভালো লাগবে। আর সবচেয়ে এখানে বেশি ভালো লাগে যেহেতু এটা বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী একটা জায়গা। ভারতের মেঘালয়ের যে উঁচু উঁচু পাহাড়, সবুজ অরণ্যে ঘেরা প্রাকৃতিক সমৃদ্ধ মাখা এক অনন্য পরিবেশ, যেটা নিঃসন্দেহে ভ্রমণ পিপাসু দৃষ্টির একটা তৃষ্ণা মিটিয়ে দেয়। কারণ একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, অপরদিকে শত শত হাজার হাজার মানুষের মিলন মেলা, সত্যি অন্যরকমের একটা আনন্দের জায়গা। আপনারা যদি সময় পান তাহলে অবশ্যই এই জায়গাটিতে এসে অন্তত একবার ঘুরে যেতে পারেন, নিঃসন্দেহে ভালো লাগবে। এবং আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটি পর্যটন কেন্দ্র কিংবা আনন্দের জায়গাগুলো সুন্দর ও নিরাপদ থাকবেন, এমনটাই প্রত্যাশা।